এবার যে ছবি আপনাদের দেখাবো, টানা বৃষ্টিতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সামনে জলমগ্ন অবস্থা এবং চরম সংকটে রোগী সহ রোগীর পরিবার। টানা বৃষ্টিতে বেহাল নিকাশি অবস্থা, জলমগ্ন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। জল ভেঙে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগী, সমস্যায় রোগী ও তার আত্মীয়রা। সারা রাত ধরে বৃষ্টি হওয়ার কারণে জল জমে যায় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। সেখানে রোগীদের এক হাঁটু জলে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়। এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি, দেখে নেব।
গতকাল রাত্রে টানা বৃষ্টিতে নাজেহাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আসা রোগীসহ রোগীর পরিবারের সদস্যরা। গতকাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি এবং সেই বৃষ্টির দাপটে মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরের যে এমার্জেন্সি যে গেট, সেই গেটের সামনে দেখা যাচ্ছে এক হাঁটু জল এবং সেই জল দিয়ে রোগীসহ রোগীর পরিবারের সদস্যরা তারা এমার্জেন্সি যে গেট, সেই গেটের ভেতর দিয়ে তারা যাতায়াত করছে। তবে যখন রাত থেকে সেই বৃষ্টি শুরু হওয়ার পর থেকে ভোর ভোর পর্যন্ত চলে এই বৃষ্টি এবং এই বৃষ্টিতে শুধুমাত্র মেডিকেল কলেজ হাসপাতাল নয়, বহরমপুরের বেশ কিছু যে জায়গা, সেই জায়গায় জল জমেছে এবং যে অনেক জায়গায় দেখতে পেয়েছি আমরা গাছ পড়ে গেছে। এবং ইতিমধ্যে যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে এখানে যে রোগীগুলো যারা আসছে তারা রীতিমতো সমস্যায় পড়েছে। তাদেরকে স্ট্রেচারে করে এক হাঁটু জলে তাদেরকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে। এতে যেমন রোগী সহ রোগীর পরিবারের রোগী এবং রোগীর পরিবারের সদস্যরা যেমন নাজেহাল রয়েছে এবং পথ চলতি মেডিকেল কলেজে আসা সকলেই তারা রীতিমতো অসুবিধার মধ্যে পড়েছে।
প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কারণ এখানকার স্বাস্থ্য ব্যবস্থা এতটাই খারাপ যে এখানে পেশেন্ট তো ভেতরে থাকছে, কিন্তু পেশেন্টের যে গার্জেনগুলো আসছে তাদের জায়গার জন্য কোনো মানে ব্যবস্থা করা নেই।
আমরা কোথায় দাঁড়াবো, যে কোথায় সুস্থ হয়ে থাকবো, সেই জায়গাটা চাই।
একদমই মেডিকেল কলেজ হাসপাতালে আসা রোগীর যে আত্মীয় স্বজন তারা যেটা জানাচ্ছেন যে মেডিকেল কলেজ হাসপাতালে তারা সুস্থ হতে আসে, যেভাবে বৃষ্টির কারণে যেভাবে জল জমেছে, এক হাঁটু জল, সেই জলে রোগী সহ রোগীর পরিবারের সদস্যরা তারা চিকিৎসা করতে যাচ্ছে, সেই জায়গা থেকে তারা একটাই তারা বলছে তারা এই জায়গা থেকে এই যে জল যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে তারা সুরাহা পেতে চাইছে এবং এই মেডিকেল কলেজ হাসপাতালে আসছে রোগী আসছে সুস্থ হতে এবং এই জল জমার কারণেই তারা অসুস্থ হয়ে পড়ছে বলে জানাচ্ছেন। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ রফির রিপোর্ট, News Time.